সাধুর সঙ্গ গুণে রং ধরিবে তোমার পূর্ব স্বভাব দূরে যাবে।
বাবা!
বাবা, কি হয়েছে বাবা?
আজকে আমার একটা লোক আইলো না এই জায়গায়, কি ব্যাপার? তোদের খবর কি রে?
বাবা, আজকে একজন আইছিল বাবা, ও তো আজকে মারা গেছে বাবা।
মারা গেছে? কোথায়?
40 বছর হয় বাবা, মারা গেছে বাবা।
কে সে?
এই যে সামনে তোমার বৎস বসে আছে বাবা। শেষ।
কখন মারা গেছে নি?
40 বছর হয় বাবা।
এনাকে আমি বাঁচাবো, যেমন করে আমি বাঁচাবো। অনেক টাকা খরচ হবে, খরচ দিতে পারবা?
বাবা, পাইবে বাবা।
সে লোক কোথায়?
সে লোক আসতেছে। এ বৎস, কি হয়েছে তোর?
আমার সন্তানকে বাঁচাইতে হবে বাবা।
এই সন্তান আপনার?
বাবা।
দাঁড়াও, আমি বাবাকে বলতেছি। বাবা, এ বাবা।
বাবা! কি হয়েছে তোমার?
বাবা, এই ছেলের বাপ আসছে।
কোথায়?
জি বাবা।
এত কাল লাগলো কেন তোমার?
বাবা, আমার সন্তানকে বাঁচাইতে বাবা।
অনেক টাকা খরচ হবে, টাকা আনছো?
না বাবা, আমাকে একটু সময় দিতে হবে বাবা।
কতক্ষণ সময় লাগবে তোমার?
বাবা, 1 ঘন্টা দাও বাবা।
তোমাকে 1 ঘন্টা সময় দেওয়া গেলো, তুমি টাকার ব্যবস্থা করে নিয়ে আসো।
জি বাবা।
তোমার সন্তানকে আমি যখন তখন বাঁচাইতে পারবো।
40 দিন হয়েছে বাবা মারা যাওয়া।
কোনো টেনশন নাই, তুমি নিয়ে আসো টাকা।
ওকে বাবা।
যাও, নিয়ে আসো টাকা, দাও।
যাও।
আব্বা! থাম, থাম। বাবার কাছে কোনো কান্নাকাটি করিস না, ভয় পাবি না। নাও। বাবা।
হিল বাবা।
বাবা, টাকা নিয়ে আসছে।
জি বাবা।
টাকা ঠিকঠাক নিয়ে আসছো তো?
জি বাবা, সব টাকা আছে বাবা, ওখানে বাবা।
টাকা ঠিকঠাক আছে বাবা।
রাখো টাকা। আপনার সন্তানকে আমি ভালো করে দেবো।
জি বাবা।
আপনি ওইখানে যা দিলাম, যাও।
যাও, বাবা বলছে ওইখানে যাও।
উত্তরবঙ্গের ডালের বীজের পানি কোথায়? হিল বাবা। হিল বাবা। হিল বাবা। হিল বাবা। উঠো। তুমি কি ভালো হয়ে গেছো বাবা?
দে, দে, দে।
তোমার নাম কি?
দে, দে।
এটা কেমন কথা বাবা?
এনার ওয়ারিশ কোথায়?
বাবা,
কান্দার কোনো মানে নাই, কোনো কান্দার কোনো প্রশ্ন নাই।
বাবা,
দেখো তোমার ছেলে ভালো হয়ে গেছে,
বাবা সব সমাধান দিয়ে দিবে।
বাবা, আমার ছেলে বাবা 40 দিন থেকে বাবা মৃত্যুর মুখে।
তোমার ছেলে ভালো হয়ে গেছে, তোমার ছেলের সাথে কথা বলো।
বাবা, বাবা,
দে দে দে।
আজ থেকে 40 দিন
বাবা কথা ভালো হয় না বাবা।
মসজিদের পানি আপনার ছেলেকে 40 দিন খাওয়াতে হবে।
হ্যাঁ,
বাবা,
কোনো সমস্যা নাই। আজ থেকে 7 দিনকার মাথা এটা তিস্তা ব্রিজের পানি খাওয়াইবা। যে জায়গায় সবাই এসেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ লোক মানুষ এসেছিল তিস্তা ব্রিজে, ওই তিস্তা ব্রিজের পানি খাওয়াইতে হবে।
বাবা আর একটা ঔষধ দিয়ে দেন বাবা, বাবা আর একটা ঔষধ দিয়ে দেন।
জি বাবা, বাবা, আমার বাবা, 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 আমার ছেলেকে ভালো করে দাও বাবা।
আপনার ছেলেকে আমি এখনই ভালো করে দেবো।
জি বাবা।
হিল বাবা,
বাবা।
হিল বাবা।
আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওটা কোন পার্টটি ভালো লেগেছে আর এই যে পার্টটি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বেশি বেশি করে আপনাদের জন্য আমরা নতুন ভিডিওর জন্য কে কে অপেক্ষা আছেন আর এই ভিডিওটার জন্য কে কে আর অপেক্ষা আছেন, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর আমার এডিক ম্যানের সাথে কথা বলুন আর ক্যামেরাম্যান, উনি ক্যামেরাম্যান, উনি এডিক ম্যান, উনি সবকিছু, তার মুখ থেকে আপনারা কিছু কথা শুনুন।
হ্যালো গাইস, আপনাদের উদ্দেশ্যে সাধু বাবার মন্ত্রে এই ভিডিওটি রিলিজ হয়েছে এমজে জামিতে, আর আলী আকরামুল ফেসবুক আইডিটাতে আজকে আপলোড হবে। আজকে হচ্ছে 18 মার্চ 2025। আপনারা ভিডিওটি দেখতে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমরা নিত্য নতুন ভিডিও উপহার দেবো আপনাদের মাঝে। দয়া করে আপনারা ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
এডিক ম্যান, মানে যে নতুন যে অজালি যে ভিডিও করছি, এই ভিডিওটা কবে কয় তারিখে চলে যাবে এই ভিডিওটা?
এটা হচ্ছে 20 তারিখ থেকে 21 তারিখে রিলিজ হবে। আর এই ভিডিওটি দেখার জন্য তবু আপনারা অপেক্ষায় থাকবেন।
দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।